সেলিম ভাই, আপনি সবসময় মার্কেট চ্যালেঞ্জিং দামে laptop সেল করেন, কিভাবে সেল করেন আর ওপেন চ্যালেঞ্জ কিভাবে নেন, এটা রহস্যটা কি ভাইয়া?
কোনো রহস্য নাই। আমরা আসলে দীর্ঘ 9 ইয়ার্স এই বিজনেসটার সাথে আছি। আসলে আমরা কমে কিনতে পারি, কমে বিক্রি করি, এই তো, এর বাইরে কোনো রহস্য নাই।
কেনা কম, বিক্রিও কম।
বিক্রিও কম, এর মানে না যে আমরা হলো এই লস দিচ্ছি, অবশ্যই লাভ করতেছি, কিন্তু আমরা তো দীর্ঘদিন ব্যবসার সাথে আছি, অবশ্যই একটা ভালো সুযোগ আমাদেরকে দেয় তাদের থেকে পারচেস করা হয়, এই কারণে আমরা কম দামে বিক্রি করতে পারি।
আচ্ছা
এটা শুধু এখন না, আমি আরও দীর্ঘ প্রায় 4 বছর মার্কেট চ্যালেঞ্জ করি। আমার চেয়ে কেউ কম দামে দিতে পারবে, এটা ক্যামেরার সামনে এসে বলা এত সহজ না, আপনাকে এটা দিতে হবে। কিন্তু
আচ্ছা, শুরু হবে আজকে কত টাকা থেকে laptop?
প্রথমে চ্যালেঞ্জ করব
কি চ্যালেঞ্জ করবেন আজকে ভাই?
ট্রাভেল ম্যাট, Core i5-এর 8 generation travel mat, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে আমরা দিব মাত্র 25,500 টাকায়।
এটা তো ভাই অবিশ্বাস্য প্রাইস, এই কনফিগারেশন এই দামে তো পাওয়া যায় না।
অবভিয়াসলি প্রাইস 14.1 ইঞ্চি, 180 রোটেট করা যাবে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, 3.5 থেকে 4.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে। আমাদের পক্ষ থেকে 2 ঘন্টার ফুল গ্যারান্টি দেওয়া আছে, ফুল গ্যারান্টি।
2 ঘন্টার ফুল গ্যারান্টি।
হ্যাঁ,
আর laptop এর সাথে গিফট কি কি থাকবে ভাইয়া?
একটা ব্যাকপ্যাক, একটা মাউস, অবভিয়াসলি অরিজিনাল চার্জার, যেটা আসলেও আপনি একটু দেখাই। এই যে চার্জারটা আমি আপনাকে প্রোভাইড করবো, এটা যদি 1 বছরের মধ্যে আপনি প্রমাণ করতে পারেন যে এটা কপি চার্জার দিছি, 10,000 টাকা জরিমানা পাবেন।
আচ্ছা, আজকে নতুন শিপমেন্টে কি কি laptop আছে একটু দেখাবেন ভাই।
নতুন শিপমেন্ট এখানে G9, তারপরে G8, dell এর metal body, Lenovo T480, Ryzen 7-এর কিছু কালেকশন আছে, dell এর আপনার কি বলে 7400 আছে।
আচ্ছা
এর চেয়ে বড় ব্যাপার হলো আপনি যদি পুরো laptop এর এই কালেকশনগুলো নিতে চান আপনাকে আসতে হবে। এখন অফারের কথাটা বলি না কেন, কারণ আমার চেয়ে কম দামে কেউ দিতে পারে না। এখন অফার এর চেয়ে বড় অফার আর কি হবে বলেন তো আপনার জন্য?
আচ্ছা,
আমার তো মনে হয় এইটাই সবচেয়ে বড় অফার আপনার জন্য। আমার চেয়ে কমে কেউ দিতে পারে না, এটা আমি ভিডিওতে আপনার ক্যামেরায় চ্যালেঞ্জ করতেছি, ঠিক আছে? আর এই এক চ্যালেঞ্জ আমি বারবারই বলি, কেউ যদি অ্যাকসেপ্ট করতে চান অবশ্যই বলবেন। যদি কেউ বলতে পারে আমি তার চেয়ে কমে দিচ্ছি, আমি তার চেয়ে আরও 500 টাকা কমে দেবো।
আর এই অফার লুফে নিতে আসতে হবে SS কম্পিউটারে।
ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের একদম গুলচত্বরের সাথে শাহ আলি প্লাজা আছে, এটা ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ SS computers. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
গাইস, আমরা আছি SS কম্পিউটারে আর আমাদের সাথে রয়েছে এই মুহূর্তে সেলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু একটা স্পেশাল অফার নিয়ে আসলাম, শুধু not only single one piece, সবগুলোর উপরে একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। আর আমার সবচেয়ে বড় ডিসকাউন্ট কি জানেন, আমার চেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে কেউ বাংলাদেশে দিতে পারবে না, এর চেয়েই আমার মনে হয় সবচেয়ে বড় ডিসকাউন্ট।
ওপেন চ্যালেঞ্জ দামে laptop কিনুন SS কম্পিউটার থেকে।
আপনি জুবাইর আমাদের ভিউয়ার্স, প্রথমে তো আমরা একটা laptop দেখছি, সেকেন্ড যে চ্যালেঞ্জটা আমাদের কাছে থাকবে সেটা হচ্ছে dell Latitude সিরিজের 7400, 180 রোটেট করা যাবে, দেখেন 7400, কোর i7-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 27,900 টাকা।
27,900 টাকা, কোর i7।
আপনি তো কোর i7-এর 8 জেন, যেটা আনবিলিভেবল প্রাইস।
ভাই, অনেকের তো ড্রিম থাকে যে একটা কোর i7 laptop কিনবে, মানে এত কম দামে দিচ্ছেন আজকে।
ভাই আমি আপনাকে বলি, এইটার যে i5, এটা i5-ই অনেকে বিক্রি করতেছে মিনিমাম 32 5, 34 5।
জি,
একবার খারাপ বিক্রি করলে 29,900 টাকা বিক্রি হয়, আর আমি i7 দিচ্ছি 27,999 টাকা।
ওকে,
এর চেয়ে বড় চ্যালেঞ্জ আমার মনে হয় না আর কোনো কিছু দরকার আছে। এরপর হলো X390, 180 একদম রোটেট করা যাবে, কোর I একদম স্লিম macbook এর মতো।
একদম স্লিম।
কোর i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, super fresh একটা ডিভাইস। এই ডিভাইসের প্রাইস থাকবে 27,900 টাকা, 16 জিবি র্যাম আছে।
আচ্ছা, এতদিন তো ভাই সবাই X280 sell করছে, এখন কি একদম লেটেস্টটা চলে আসছে?
X390, right, X390, এটা ডিসপ্লে কিন্তু বড়, এটা 13.3 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা,
আর আগে X280 যেটা, X290 যেটা, ওটা হলো আপনার ডিসপ্লে ছিল 12 ইঞ্চি, এটা কিন্তু ডিসপ্লেটা অনেক বড় পাচ্ছেন।
হ্যাঁ, ওকে,
এরপরে হচ্ছে লেনোভোর একটা laptop দেখাবো, সেটা হচ্ছে যারা লেনোভোর সবচেয়ে জনপ্রিয় সিরিজ T490S, super slim হবে।
আচ্ছা, ওকে,
এই যে T490S, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 29,999 টাকা হলে এই laptop টা নিতে পারবেন আপনারা।
29,999 টাকা।
আমাদের প্রত্যেকটা laptop এর উপরে আপনারা 15 দিনের একটা রিপ্লেসমেন্টের গ্যারান্টি পাবেন আর 5 ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি। অবশ্যই laptop এর সাথে অথেন্টিক অরিজিনাল চার্জার থাকবে। আর laptop যদি আপনি কুরিয়ারে নিতে চান, অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফুল টাকা laptop পৌঁছালে কুরিয়ারে যে 5 মিনিট চালাবেন, দেন কুরিয়ারকে টাকা দিয়ে laptop নিয়ে যাবেন।
ওকে,
একদম সহজ উপায়ে SS Computer দীর্ঘ 9 বছর যাবৎ এই সেবাটা দিয়ে আসতেছে।
জি,
আর আপনারা যদি আসতে চান, মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, 7 দিনই খোলা থাকে।
ওকে।
আর আমি আর একটা জিনিস বলবো, যারা একটু দুই ব্যাটারি laptop খুঁজেন, যে বেশি ব্যাটারি ব্যাকআপ লাগবে, তাদের জন্য একটা ডিভাইস। আমি কিন্তু বিভিন্ন ভিডিওতে এটা দেখাইছি, ব্যাটারি কিন্তু একটা খুলে রাখলাম আর এখন laptop চলবে।
আচ্ছা, একটা ব্যাটারি খুলে রাখলেন, একদম ম্যাজিক ভাই, ম্যাজিক।
হ্যাঁ, অলরেডি এই যে laptop চলতেছে, ব্যাটারি একটা আমার হাতে, তার মানে আপনি অবশ্যই একটা বেশি ব্যাকআপের একটা laptop এটা।
এই যে দেখেন, এই যে হাতে ব্যাটারি, রাইট,
এটা 3.5 থেকে 4.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ আসে। কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphics, battery কিন্তু খোলা আছে।
দুই ব্যাটারি laptop,
হ্যাঁ, laptop এর প্রাইস থাকবে অনলি 27,500 টাকা।
27,500 টাকা।
27,500 টাকা হলে ডাবল ব্যাটারি দিয়ে এই laptop সিঙ্গেল ব্যাটারি দিয়ে মার্কেটে অনেক কম প্রাইসে সেল হয়, কিন্তু আমার প্রত্যেকটাতে ডাবল ব্যাটারি আপনি চেক করে নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এরপরে হচ্ছে রাইজেনের সবচাইতে কমন laptop এই মুহূর্তে 445 G7 Ryzen 7 4700U series, এই যেখানে লেখা আছে 4700U। ল্যাপটপটাতে র্যাম আছে 16 জিবি আর এসএসডি আছে 512 জিবি, আর র্যামের বাস স্পিড হলো 3200 মেগাহার্টসের। মানে এই মুহূর্তে সবচেয়ে লেটেস্ট র্যামের মধ্যে কিন্তু এটা, অনেক স্পিড।
এবং স্পিড বেশি।
আর ল্যাপটপটা 6 থেকে 10 সেকেন্ডে রান করবে। 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, 8 জিবি আছে শেয়ার গ্রাফিক্স। আর এই ল্যাপটপটা 8 core 8 thread, 8 core 16 thread, 6 MB cache আছে ল্যাপটপটাতে, সিক্স বলতেছি 8 এমবি ক্যাশ। ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি 44,500 টাকা, 44,500 টাকা, রাইট।
44,500।
এরপরে হচ্ছে বাংলাদেশের আরেকটা জনপ্রিয় laptop, এই মুহূর্তে আমার দোকানে সবচেয়ে বেশি সেল হওয়ার মধ্যে একটা laptop 640 G5 Core i5-এর 8 জেন। যে ল্যাপটপটা দিয়ে আপনি graphic design, freelancing, Max catalog, Photoshop, AutoCAD সব ধরনের কাজগুলো একটা laptop, ভিডিও এডিটিং সব ধরনের laptop এই একটা laptop দিয়ে করে নিতে পারবেন।
সব ধরনের কাজ করা যাবে। জি,
আপনি যদি এরপরেও কিছু থাকে ধার করে করতে পারবেন।
ওকে,
ল্যাপটপটার প্রাইস এবং খুবই জনপ্রিয় জার্মানি ভ্যারিয়েশন এখানে উল্লেখ আছে। ল্যাপটপটা থাকবে অনলি 27,500 টাকা, অনলি 27,500, সব ধরনের কাজ।
27,500। সব ধরনের কাজ করার জন্য পারফেক্ট।
এরপর হচ্ছে 830 G6 Core i7-এর 8 জেনারেশনের প্রসেসর দিয়ে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি, সুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। একটা ভালো কোয়ান্টিটি থেকে আপনি দেখে নিতে পারবেন। ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা 35,500 টাকা অনলি।
35,500,
হ্যাঁ, আর এই একটা laptop এই মুহূর্তে ভাইরাল laptop, এখানে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এই, হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট এখানে।
একদম লেটেস্ট,
আর ল্যাপটপের ভেজেলটা দেখেন একদম ন্যারো শেপের একটা, রাইট।
একদম আইফোনের মতো ক্যামেরা ভাই।
আর এই ল্যাপটপটা হচ্ছে সম্পূর্ণ মেটালিক বডি, dell ল্যাটিটিউডের, 180 রোটেট করা যাবে, মেটাল, শোরুম কন্ডিশন, অলমোস্ট নতুন।
ওকে, জি,
ল্যাপটপটার 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphic. যারা 7400 মেটাল বডি খুঁজতেছেন, ব্যাকলাইট সহ একদম সুপার ফ্রেশ শোরুম কন্ডিশনের laptop, তাদের জন্য এটা মাত্র 34,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
34,900।
34,900 টাকা মেটাল বডির এই laptop কতটা ফ্রেশ, dell এর সবচাইতে প্রিমিয়াম laptop এটা।
এবং dell এর সবচেয়ে কিউট laptop
এর চেয়ে প্রিমিয়াম আছে ওই যে আপনার হলো এক্সপিএস প্রিসিশন, ওটার বিষয় আলাদা। মানে dell এর ল্যাটিটিউড সিরিজের সবচেয়ে কম দামি laptop এই প্রিমিয়াম হচ্ছে এটা। এরপরে হচ্ছে এটা হচ্ছে 445 G7, এটা হচ্ছে রাইজেন 5।
Ryzen 5।
হ্যাঁ, রাইজেন 5 ল্যাপটপতে র্যাম আছে 16 জিবি, 256 জিবি এসএসডি, 8 জিবি graphics আছে, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স।
জি,
অনলি 34,500 টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, রাইজেন 5।
Ryzen 5
এরপর হচ্ছে সবচেয়ে জনপ্রিয় laptop বাংলাদেশের 840 G6, 16 GB RAM আছে, 256 GB SSD, 8 GB graphics.
G6। জি
16 জিবি র্যাম দিয়ে এই মুহূর্তে G6 আমাদের কাছে একটা ভালো কোয়ান্টিটি পাইবেন। আর এটাই দেখে নিতে হবে এরকম না, এরকম ফ্রেশ থাকবে সবগুলাই, অলমোস্ট শোরুম কন্ডিশনের প্রোডাক্ট।
জি,
এটা আমরা রাখতেছি অনলি 33,500 টাকা। 16 জিবি র্যাম, 256 GB SSD, 8 GB graphics দিয়ে 33,500 টাকা।
33,500। আচ্ছা,
এখন এই G6-এর ব্যাপারে একটু গল্প আছে। দেখা গেছে কিছু প্রোডাক্ট থাকে খুবই আনফ্রেশ থাকে, সেই প্রোডাক্টগুলো একটু 1000 1500 কম দামে সেল হয়।
হ্যাঁ,
তার মানে কিন্তু মডেলের উপরে প্রাইস যাচাই করলেন আপনি, কিন্তু কোয়ালিটিটারে কোনো দাম দিলেন না, ঠিক আছে?
রাইট।
আপনি প্রথমে কোয়ালিটি দেখবেন, যেহেতু ইউজ laptop, দেন আপনি প্রাইসের ব্যাপারে আমাদের সাথে ডিসকাস করবেন। কোয়ালিটি ছাড় দিলে যে কোনো দোকানদার আপনাকে এর চেয়ে বেটার প্রাইস দিতে পারবে। এরপরে হচ্ছে ডাবল ব্যাটারি আরেকটা, যারা একটু কম প্রাইজের মধ্যে dual battery plus একটু কম প্রাইজের মধ্যে একটা laptop কিনেন, আপনি দেখেন একটু, হ্যাঁ, এই laptop টা যদি বক্স থাকতো তাহলে কিন্তু নতুন, এতটা ফ্রেশ কন্ডিশনের একটি laptop.
আচ্ছা, dual battery, এই যে ব্যাটারি কিন্তু খুলে ফেললাম, লেনোভো একদম নতুনের মতো।
এই পাশটা দেখেন সুপার ফ্রেশ।
ওকে, এই T470।
ওকে, T470 Core i5-এর 6 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, কিবোর্ড ব্যাকলিট আছে, 14.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে, 8 GB RAM, 256 GB SSD.
ওকে, জি,
এখানে একটা ব্যাটারি আছে, পিছনে আর একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি দিয়ে যারা laptop খুঁজতেছেন।
ডুয়েল ব্যাটারি
আর এটার প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। আপনি যদি এটা যাচাই করেন, অনেকে এটা 24,500 টাকা 25,500 বিক্রি করতেছে, আমরা দিব অনলি 21,500 টাকা।
কত ভাই? জি,
হ্যাঁ, এই প্রাইস নিয়ে আর কোনো দামাদামি করা যাবে না, এটাই ফিক্সড প্রাইস।
21,500 টাকা।
আর সিঙ্গেল ব্যাটারি নিয়ে নিলে আপনি আরও 1000 কম পাইবেন, সমস্যা নেই।
জি, আচ্ছা,
এরপর হচ্ছে রাইজেনের আরেকটা laptop 7, Ryzen 7 4700 you series, RAM আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, এটা 8 কোর 16 থ্রেড 8 MB cache.
Ryzen 7।
যারা বেশি কোরের laptop খুঁজেন, 3200 মেগাহার্টসের 16 GB RAM, 512 GB NVMe Gen 3 SSD। এটার মডেল হচ্ছে T14 Ryzen।
ওকে
এটা রাইজেনও সিরিজ আছে আমাদের কাছে, আবার এটার ইন্টেল সিরিজও আছে, মানে i7-এর 10 জেনারেশনও আছে, আবার রাইজেন সিরিজও আছে। আমরা যেটা রাইজেন সিরিজ এটা প্রাইস রাখবো অনলি 45,000 টাকা, যেটা ইন্টেল সিরিজ ওটা প্রাইস রাখবো 49,900 টাকা। হ্যাঁ, দুইটাই আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন।
ওকে
X390 দেখাইছি। এরপর হচ্ছে আরেকটা laptop 640 G2 Core i5-এর 6 generation. যারা চান একটু চিপ বাজেটের মধ্যে একটা ভালো laptop দিয়ে সকল ধরনের কাজ করতে চান যারা, তাদের জন্য এটা 180 রোটেট করা যাবে, 14.1 ইঞ্চি ম্যাট টেকনোলজি ডিসপ্লে, 8 GB RAM, 256 GB SSD, DDR4-এর 8 GB RAM আছে, 256 M.2 NVMe SSD আছে।
ওকে,
আর এই laptop টা আমরা দিচ্ছি মাত্র 21,900 টাকা। হ্যাঁ, 21,900 টাকা হলে এই laptop টা নিতে পারবেন।
21,900, বাজেটের মধ্যে সেরা laptop. আচ্ছা
এরপরে হচ্ছে
আচ্ছা, এটা কি 12 জেনারেশন?
12 generation, right.
আচ্ছা, এবং ভি প্রো প্রসেসর দিয়ে,
এখন আমি যেটা বলবো ভি প্রো প্রসেসর, এর চেয়ে বড় ব্যাপার হলে 12 জেনারেশন আমার চেয়ে কম দামে কেউ বাংলাদেশে দিতে পারবে না।
Open challenge.
সবগুলোই ওপেন চ্যালেঞ্জ, আমি তো সব laptop এই ওপেন চ্যালেঞ্জ করি।
আচ্ছা,
12 জেনারেশন আমার চেয়ে কম দামে কেউ বাংলাদেশে বিক্রি করতে পারবে না।
ওকে,
12 জেনারেশন laptop কিনতে গেলে আপনি মিনিমাম 65 থেকে 70 হাজার বাজেট করা লাগবে, আমি দিব 50,000 টাকা।
জি, কি বলেন ভাই, বিশ্বাস হলো না ভাই, 12 জেনারেশন।
ভাই কি বলেন না, একদম 100%। আমার কাছে কোয়ান্টিটি আছে, এক সিঙ্গেল পিস দেখে নিতে হবে না, আপনি যদি চান দুইটা দেখে তিনটা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি একটু দেখেন, এটা হচ্ছে 10 কোর 12 থ্রেড 12 MB cash.
10 কোর 12 থ্রেড,
আর এটা DDR4-এর হচ্ছে 3200 মেগাহার্টসের র্যাম, NVMe Gen 3, 512 GB SSD আছে, এই যেখানে লেখা আছে NVMe আপনার 512 জিবি SSD।
3200 বাসের র্যাম। আচ্ছা
আর এটাতে আছে 16 জিবি গ্রাফিক্স। যারা গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিং, আসলে এটাতে কি বলবো, যে কোনো কাজ 12 জেনারেশনের মেশিন দিয়ে যে কোনো কাজই আপনি করতে পারবেন।
ভাই, এটা তো একদম নতুন বলতে গেলে।
2027 সাল পর্যন্ত এটার অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা
2027 সাল মানে আপনার আরও 3 বছর পরে আছে, 3 বছর এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে ল্যাপটপটাতে।
জি,
আর এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখতেছি অনলি 50,000 টাকা, 12 জেনারেশন কোর i5-এর
মানে এইটা কেনার মার্কেট থেকে একদম ইনটেক সিল প্যাক কিনে একই ভাই।
নতুন কেনা, হ্যাঁ, যেটা ইন্টারন্যাশনাল 27 সাল পর্যন্ত ওয়ারেন্টি আছে।
আচ্ছা
এটা হচ্ছে HP dragon fly 360 ঘোড়ায় ট্যাব বানানো যাবে।
ওকে, একদম মাখন।
র্যাম আছে 16 জিবি, 512 জিবি আছে SSD।
জি
ল্যাপটপটা সবাই সেল করে 55, 58, 57। আমি যে প্রাইস দিব এই প্রাইস কেউ বিট করতে পারবে না মার্কেটে।
জি,
এটার প্রাইস থাকবে মাত্র 48,500 টাকা, 48,500 টাকা।
48,500, ড্রাগন ফ্লাই।
এই ড্রাগন ফ্লাই 48,500 টাকা, সুপার ফ্রেশ অবস্থায় আছে। এটা আমার হাতের দাগ পড়ছে। ড্রাগন ফ্লাই 48,500, মার্কেট বিডিং প্রাইস, কেউ এই প্রাইসে দিতে পারবে না।
ওকে,
এরপর এই ল্যাপটপটা দেখেন, এটা হচ্ছে 840 G8, core i5-এর 11 জেনারেশন।
এটা কি 11 জেনারেশন?
এটা 2027 সাল পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা
অলমোস্ট নিউ ল্যাপটপই বলতে পারেন।
রাইট,
এরকম একটা laptop super fresh, not a single scratch.
জি
আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এটা নর্মাল প্রাইস কত থাকে হাসান ভাই? 55। যেহেতু এটা আমাদের একদম 27 সালের ওয়ারেন্টি laptop, এটা আমাদের বেশি টাকাতে পারচেস করতে হয়েছে, কারণ এটা অফিসিয়াল ওয়ারেন্টি এখনও রয়ে গেছে।
জি,
এই ল্যাপটপটা এর জন্য আমরা দিচ্ছি অনলি 65,000 টাকা। যারা চাচ্ছেন যে অফিসিয়াল 3 বা 2.5 বছরের 2 বছরের ওয়ারেন্টি সহ laptop কিনবেন, তাদের জন্য এটা।
65, হ্যাঁ
এখন আপনার যেহেতু ওয়ারেন্টি বেশি আছে, আমারও বেশি দিয়ে কিনতে হয়েছে, আপনাকেও বেশি দিয়েই পারচেস করতে হবে, কারণ বোঝাই যাচ্ছে ল্যাপটপটা ইউজ হয় নাই বললে চলে, এতটাই ফ্রেশ laptop.
জি,
আর এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, একাধিক থেকে আপনারা দেখে নিতে পারবেন। অনলি 65,000 টাকা হলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন, 2027 সাল পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
অনলি 65,000। আচ্ছা
এরপর হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই কোর i7-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আছে, 512 জিবি SSD, graphics আছে 8 জিবি।
আচ্ছা
ল্যাপটপের প্রাইস থাকবে অনলি 63,000 টাকা, অনলি 63, ZBook Firefly.
আচ্ছা, ZBook Firefly. Okay, Microsoft Surface.
এরপর হচ্ছে Microsoft Surface laptop 3, core i5-এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. ল্যাপটপটা touch screen, 2K display, super fresh কন্ডিশনে দেখেন, একদম super fresh, silver colour, Windows 11 original আছে।
জি
ল্যাপটপের প্রাইস থাকবে অনলি 50,000 টাকা, অনলি, একদম সেই জিনিস।
ভাই, এটা ডিসপ্লে দেখলেই ভাই মনটা ভরে যায়, এত সুন্দর সেই জিনিস।
অনলি 50,000 টাকা হলে কিন্তু আপনি এই ল্যাপটপটা আমাদের কাছে, Surface laptop 3, right.
Surface laptop 3। ওকে,
আমাদের কাছে সারফেস laptop 2 আছে, সেটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা
এরপর হচ্ছে HP EliteBook 830 G7, Core i7-এর 10 generation, 16 GB RAM আছে, 512 GB SSD, graphics আছে 8 জিবি।
ওকে,
যারা একটু কম্প্যাক্ট সাইজের laptop খোঁজেন, একদম ন্যারো শেপের, ন্যারো ভেজেলের laptop টা, এই laptop টা কিন্তু 2026 সাল পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
2026।
হ্যাঁ, 2026। আর এই laptop টা আমরা দিচ্ছি অনলি 52,000 টাকা হলে।
আচ্ছা,
অনলি 52,000 টাকা হলে এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই চেষ্টা করবেন সরাসরি দোকানে চলে আসতে। এটা মিরপুর 10 নম্বরে হারুন সুপার মার্কেট, একদম গোল চত্বরের পাশে যে শাহ আলি প্লাজা আছে, এটার ঠিক পেছনে রোড নাম্বার 3, শাহ আলী মার্কেটে আমাদের দোকান না, আমি বরাবরই বলি, অনেকে ভুল করে শাহ আলীতে উঠে যান। শাহ আলীর ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205, 206 নম্বর শপ SS computers. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
ওকে,
আর আপনারা, আমি সবসময় বলি যে আমি যে মার্কেট চ্যালেঞ্জ করতেছি, আমি তো মানুষ, আমারও ভুল হইতে পারে।
জি, হ্যাঁ,
যদি কোনো অজানা তথ্য থাকে যে এই laptop টা যে মার্কেটে আমার চেয়ে আরও 500 টাকা কমে বিক্রি হচ্ছে, অবশ্যই আমি আপনাকে 1000 টাকা কমে দিব।
জি,
মানে আমার চ্যালেঞ্জটাই হচ্ছে আমি সবার চেয়ে কমে আপনাকে দিব।
আচ্ছা, জি,
হ্যাঁ, এটা হচ্ছে চ্যালেঞ্জ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
বিজনেস তো আমি অবশ্যই করব, কিন্তু বিজনেসের সেই পরিমাণটা একটু কম হবে, এটাই হলো কথা।
হ্যাঁ, জি,
কারণ আমরা দীর্ঘ 9 ইয়ার্স ব্যবসা করতেছি, কিছু না কিছু টাকা তো আলহামদুলিল্লাহ আমরা কামাইছি। তো সেই জায়গা থেকে কাস্টমারকে সাপোর্ট দেওয়া, আমাদের যে এক্সপার্ট সব কিন্তু লোকজনই কিন্তু এখানে একদমই সব পুরনো, পুরান চাল ভাতে পারে একটা ব্যাপার আছে না, এরকম আর কি।
আচ্ছা, জি,
সারফেস laptop 2 Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD দিয়ে আমরা দিব মাত্র 36,500 টাকা। সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ সারফেস দিতে পারবে না।
36,500। এবং কন্ডিশন দেখেন,
কন্ডিশন ফ্রেশ আছে laptop টা, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে মাত্র 36,500 টাকায় সারফেস laptop 2। এই laptop টা আমাদের সবগুলো ওপেন চ্যালেঞ্জ ভাই।
open challenge price,
আমি তো আপনাকে বলছি, আপনি যদি যাচাই করেও যে পান যে আমি কমে পাইছি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কমিয়ে দেওয়ার সুযোগ করে দিছি। এই laptop টা দেখেন, 850 G6।
big display,
হ্যাঁ, 850 G6 অনেকেই খুঁজেন কেন, এটা নিউমেরিক কিবোর্ড আছে, এটাতে জয়স্টিক আছে, ডাবল ট্র্যাক ক্র্যাক বার্ডের আপনার কি বলে বড় একটা টাচপ্যাড আছে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 32 জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করে, ব্যাঙ্গালোর ডলফিন সাউন্ড সিস্টেম, এলিট বুকের সুপার ফ্রেশ একটা ডিভাইস। এই পিছনের অংশটা দেখেন, 15.6।
15.6,
এটাতে 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে 36,500 টাকা। আপনারা চাইলে র্যাম এসএসডি দুইটা আরও আপডেট করতে পারবেন। আর এই laptop গুলো দেখেন, laptop এ কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, একদম সুপার ফ্রেশ।
জি,
যদি পলিটা ছিঁড়েও দেখাই, দেখেন একদম ফ্রেশ laptop.
একদম ফ্রেশ।
এই laptop গুলো মনে কেনা আর নতুন laptop এর ফিল নেওয়া একই কথা।
আচ্ছা,
তো আমরা কিন্তু প্রাইসও আপনাকে চ্যালেঞ্জ করে দিচ্ছি, প্রোডাক্টের গুণগত মান, যেমন এই এসআরের দিকটা একটু তাকান, এটা কিন্তু আমি সবচাইতে কমে দিচ্ছি 8 জেনারেশন ট্রাভেল ম্যাট, কিন্তু কন্ডিশনটা একটু দেখেন আপনারা, জাস্ট Like new.
ওকে, হ্যাঁ, এসআর ট্রাভেলমেট একদম টিপটপ। হ্যাঁ,
তো এই laptop গুলো আপনাকে বাংলাদেশের সবচাইতে কম প্রাইজের মধ্যে বেস্ট কোয়ালিটির ধরে রেখে আমরা কিন্তু এই প্রাইসটা দিচ্ছি। এমন না যে কোয়ালিটির দিকে আপনাকে বলতেছি ছাড় দেন আর হলো প্রাইসের দিকে আমি ছাড় দিচ্ছি, ব্যাপারটা এরকম না।
জি, হ্যাঁ,
কোয়ালিটি 100% ইনশিওর করে অরিজিনাল অথেন্টিক চার্জার দিয়ে আমরা কিন্তু ল্যাপটপটা আপনাকে দিচ্ছি। এরপরে হচ্ছে 840 G7, Core i5-এর 10 generation, RAM আছে 16 জিবি, এসএসডি আছে 512 জিবি। G7 এই মুহূর্তে আমরা দিচ্ছি অনলি 45,000 টাকা হলে। হ্যাঁ, 45,000, এটাও একটা ভালো প্রাইস আমার মনে হয়।
45,000।
তারপরে আমি তো সবগুলোতেই আপনাকে বলছি যে আমাদের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আমরা সবচেয়ে কম দামে সেল করব, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
জি, ওকে,
এরপর এটা দেখেন, এটা সর্বশেষ দেখিয়ে বিদায় নিব আপনাদের থেকে।
10 Generation.
T14s, Core i7-এর 10 generation, RAM আছে 16 জিবি, 512 জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে 8 GB.
Okay,
10 generation Core i7 আমি আপনাদের দিব অনলি 48,000 টাকা।
48,000।
48,000 টাকায় 10 জেনারেশন Core i7-এর প্রসেসর, লেনোভো থিঙ্কপ্যাডের মতো একটা ব্র্যান্ড, একদম X1 কার্বনের মতো পাতলা ন্যারো শেপের কিন্তু ডিসপ্লেটা আপনি পেয়ে যাচ্ছেন 14.1 ইঞ্চি।
ওকে,
সময় তো ভিউয়ার্স, সবাই চেষ্টা করবেন মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটে আসতে। যদি নাই আসতে পারেন, কুরিয়ার ফ্যাসিলিটি আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কুরিয়ারটা নিতে পারবেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা laptop পৌঁছালে কুরিয়ারকে দিয়ে laptop তুলে নেবেন।
আচ্ছা,
আর এই ল্যাপটপটা দেখে আজকে বিদায় নিয়ে নিব। এটা হচ্ছে 850 G3, যারা কম প্রাইসের মধ্যে বড় ডিসপ্লে খুঁজেন, এটার G3-র কিন্তু ছোটো ডিসপ্লেও আছে, দুইটাই আছে।
বিগ ডিসপ্লে।
এটা 8 জিবি, 256 জিবি, 4 জিবি গ্রাফিক্স দিয়ে 25,900 টাকা, আর এটা হচ্ছে 22,900 টাকা। দুইটাই আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন।
জি,
আর এই G3-র ব্যাপারে একটা কথা আছে, যদি G3-তে কেউ এই যে অরিজিনাল চার্জার যেটা, এটা সবাই দেয় না, যদি এই অরিজিনাল চার্জারটা আপনি আমার থেকে না নেন তাহলে আমিও আপনাকে আরও কমে laptop এটা দিতে পারবো।
আচ্ছা,
কারণ অরিজিনাল চার্জারের দাম হলো 1500 থেকে 2000, মাত্র 360 টাকা হলে একটা কপি চার্জার পাওয়া যায়।
আচ্ছা,
আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারবেন কোন জায়গায় থেকে গ্যাপলাটা লাগে, ঠিক আছে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের কোম্পানির ব্র্যান্ডিং করা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাকপ্যাক, একটা মাউস, একটা মাউস প্যাড কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি।
তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।